এখানে আমি লাল পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শসা, টমেটো কেটে নিলাম। আর অল্প একটু চানাচুর ছিল, চানাচুর শেষ। অনেকদিন আগে চানাচুর একটা প্যাকেট এনেছি, যেহেতু আমার ছেলে স্কুল বন্ধ, আর ছোটোবেলা থেকে চানাচুর পছন্দ করে, যদি আমি ওকে বেশি একটা খাওয়াই না, কারণ বাংলাদেশের চানাচুর আমি আমি নিজে খেতে পছন্দ করি, বাট তারপর অনেক ভেজাল থাকে, ওইটা চিন্তা করে ওকে বেশি একটা দিই না, বেশি খেলে পেট ব্যথা হতে পারে। তো যাই হোক, ও ফিনিশ করে ফেলছি, একটু ছিল। আজকে অনেকদিন ধরে আমার মুড়ি ভর্তা খাইতে ইচ্ছে করতেছিল, যদিও বাসায় এরকম বুটের কৌটা আছে, বাট আমি বুট ভুনি নাই। এখানে আজকে দুপুরে আমি মুরগির মাংস ভুনা করছি। তরকারিটা আসলে রান্না করার পর খাওয়া হয় নাই, কারণ আগের মাংস তরকারি ছিল, ওইটা ফিনিশ করলাম। আজকে আমি পাতলা ডাল রান্না করছি বাগার দিয়ে, এখানে বাঁধাকপি ডিম দিয়ে ভাজি করছি, মাছ আমি তো দুপুরে খেলাম। মজার একটা শুটকি রান্না করছি, এটা হলো চিংড়ি শুটকি দিয়ে দেখাচ্ছি। চিংড়ি শুটকি দিয়ে আজকে আমি আলু দিয়ে আর পুঁই শাক দিয়ে চচ্চড়ি করছিলাম। এত ইয়াম্মি, এত মজা হয়েছে। যদিও একটু ঝাল কম হয়েছে, কারণ আমি আগের মতো ঝাল খেতে পারি না, কারণ আমার একটু মুখের ঘায়ের সমস্যা হয়েছে। আগে যেমন ঘা ইচ্ছা পরিমাণ মতো আমি ঝাল খেতাম, আগের মতো পারি না। আর ছেলে যেহেতু খাবে না, আমি একাই খাবো, তো আমার জন্য এনাফ। তো সাথে কাঁচামরিচও দিলাম, তো অনেক মজা হয়েছে এই তরকারিটা, মনে হয় যে খালি খালি খাওয়া যায়। আর এখানে সকালে যে চা বানাইছি, একটু বেশি করে বানাইছিলাম যে বিকালে যদি চা না বানানো লাগে, তো এখন গরম করে আমি একটু খাবো, অন্যকে একটু দিব। এখানে মুড়ির প্যাকেট আছে, সাথে আছে এই ভিট লবণ আর ওই যে সরিষা তেল। তো যেটা বলতে নিছিলাম, আমি যেটা করি, যেহেতু চানাচুর বেশি নাই আর বুটও নাই, যেহেতু আমি বুট বুনি ভুনা করি নাই, তো এখান থেকে একটু চিকেন নিব, নিয়ে মুড়ি ভর্তার সাথে মাখিয়ে খাবো। তো মজা লাগে মুরগির বা গরুর মাংস রান্না থাকলে। এভাবে যদি বুকের মাংসটা খুঁজতেছি, দেখি পাই কিনা, ঠিক মেবি। তো আপনারা কি এভাবে মুড়ি ভর্তা কখনো খেয়েছেন? না খেলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার কাছে মজাই লাগে মাংসের ঝোল দিয়ে যদি মুড়ির ভর্তা মাখানো হয়। এই যে আমি একটু দিয়ে দিলাম, তো বেশি দিব না, অল্প একটু দিলাম। তো এখন আমি মাখাবো। তো আজকে আমার অফ ডে, ছুটির দিন ছিল, তাই ভাবছিলাম নাস্তা কি বানাবো। অনেকদিন ধরে যেহেতু মুড়ি ভর্তা খেতে মন চাইছে, একটু মুড়ি ভর্তা বানাই। হাতটা আমার আগে থাকতেই ধোয়া ছিল। তো এখানে আমি সব কিছুই মাখিয়ে নিলাম। সাথে এখানে আমি অল্প একটু এক চিমটার মতো বিট লবণ আর একটু পরিমাণ মতো সরিষা তেল অ্যাড করে দিব, সাথে মুড়ি দিব। তা আমার কেন জানি অনেকদিন ধরে মুড়ি, ওই যে বললাম না ফার্স্টে যে মুড়ি ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, তা হাতের কাছে যা পেলাম তা দিয়ে মুড়ি ভর্তা বানিয়ে ফেলতেছি।
তো গরমটা আজকে একটু বেটার, যদিও আজকে আমি বাসার থেকে বেরোইনি, আজকে আমার অফ ডে। তো সারাদিন বাসায় ছিলাম। সকাল থেকে একটু ঘুম থেকে লেট করে উঠছি বলা যেতে পারে, এগারোটার পরে উঠছি। উঠে ফ্রেশ হয়ে ছেলেকে নিয়ে নাস্তা করলাম, দেন ওকে আমি নাস্তা খাওয়ানোর পরে মসজিদে পাঠাইছি। আমি পরে রান্না করতে আসছি। রান্না শেষ করে পুরো বাসা ক্লিন করলাম। বাসা ক্লিন করার পরে আমি শাওয়ার নিলাম, নামাজ পড়লাম, তারপর দুপুরে খেলাম, খেয়ে আবার উপরে যে একটু শুয়ে ঘুমাইছি। অর্ণব, আমাকে একটু হেল্প করো তো পাপা, একটু এদিকে আসো প্লিজ। তো মুড়ি ভর্তাটা বানাই, বানিয়ে তারপর মা ছেলে দুজন মিলে খাবো। সন্ধ্যার নাস্তা, সন্ধ্যায় তো বাইরে অন্ধকার, সন্ধ্যার নাস্তাই বলা যেতে পারে। এদিকে আসো পাপা, মুখে দিয়ে দেখি লবণ। এটা একটু ধরো, ক্যামেরাটা একটু ধরো, দাঁড়াও। মুড়ি ভর্তা বানাচ্ছি, দুইটা কাঁচামরিচ দিছি, তারপরে মনে হয় যে ও মাই গড বেশি পড়ে গেছে। ভিট লবণ ছাড়া মুড়ি ভর্তা মজা লাগে না। দাঁড়াও এখন, দাঁড়াও। তো কারা কারা এরকম মাংসের ঝোল দিয়ে বা মাংস দিয়ে মুড়ি ভর্তা খান কমেন্ট করে জানাবেন। তো আমি তো মাঝে মাঝে এটা করে থাকি। তারপর এখন তুমি একটু মুড়ি দাও, এখানে একটু মুড়ি দাও, দাও দাও। আমি স্টপ বললে তখন স্টপ করবো, দিতে থাকো। তুমি কিন্তু খাবা, তোমার জন্য শো করতেছি। হয়েছে হয়েছে না কেন? ভালো করে আটকাও, এটা গিটটা দাও, ব্যাগটা গিটটা দাও।
মুড়ি ভর্তা সাথে যদি এরকম চা হয় আর কি লাগে। তো ঠিক আছে, এই ছিল আমার মুড়ি ভর্তা, চাটাও গরম হয়ে গেছে। তো আপাতত এখান বন্ধ করছি। এখন মা ছেলে ডাইনিংয়ে নিয়ে টিভি দেখবো আর মুড়ি ভর্তা দিয়ে চা খাবো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। আর এখন রাত্রির বেলা, এই যে রাত্র হয়ে গেছে, আর কিচেন থেকে আমি মোবাইলটা আজকে অন করলাম। তো এখানে আমি বোয়াল মাছ ভেজে নিয়েছি, এখানে লেজ আছে, দুই পিস আছে আর মাথা আছে। তো বোয়াল মাছের মাথা দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব, আর লেজ আর মাছের টুকরা দিয়ে আমি এখানে দু পেঁয়াজা করবো, বোয়াল মাছ দু পেঁয়াজা করবো। এখানে আমি ছেলের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, ডিম ভুনাও করব। তো এখন রাত্রবেলা আমার আসলে একদম রান্নাবান্না করতে কখনোই ভালো লাগে না, বাট দেখা যায় কি অর্ণবের স্কুল তো এখন বন্ধ, তো পরীক্ষা যেহেতু ফাইনাল পরীক্ষা শেষ, আমার ছেলের জন্য দোয়া করবেন সবার জন্য। আমার সবাই কাছে দোয়া চাচ্ছি, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য ভালো রেজাল্ট করতে পারে আল্লাহর রহমতে। তো এখানে আমি যেটা করছি, এখানে আমি লাউ এই তো কুটে ধুয়ে নিলাম। এখানে আমি যেটা করব, এখানে আমি কাঁচামরিচ আর অল্প একটু মশলা দিয়েছি, বেশি মশলা দিই না। আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দেন সামান্য একটু জিরা ধনিয়ার ফাঁকি, আর সামান্য একটু মরিচ হলুদের গুঁড়া ফাঁকি, বেশি দিই নাই, অল্প অল্প করে দিয়েছি। লাউ তরকারির মধ্যে বেশি মশলা দিলে ভালো লাগে না। তো আমার ঘরে সবজি তেমন খাওয়া হয় না, মা ছেলে দুইজনের সংসার, যদি বাসায় গেস্ট থাকে, গেস্ট আসে তখন একটু রান্না টান্না করা হয়। তো যেহেতু ভুনা বানা খাবারই খাওয়া হয় বেশি, ওই যে ফার্স্টেই বলা মা ছেলে দুজনে রান্না বান্না, তো ছেলের তো কোনো সবজি খেতে চায় না, আর আমি একা সবজি খেয়ে দাম দিয়ে সবজি এনে কষ্ট করে রান্না করে একা খাওয়াটাও পসিবল না, নষ্ট হয়ে যায়। তারপর অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, তারপর ভাবলাম যে না একটু রান্না করি। তো সবজি বলতে লাউটাই গরমের মধ্যে বেটার, তো লাউ রান্না করবো ইলিশ ইয়ে সরি বোয়াল মাছের মাথা দিয়ে। এখানে আমি পেঁয়াজটার সাথে সব ধরনের মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে ফার্স্টে পেঁয়াজ একটু হালকা ভেজে কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম। দিলাম এখানে সামান্য পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতো, দেন দিলাম হলুদ মরিচের গুঁড়া। তো এখানে আমি আদা রসুনের পেস্ট একটা দিয়ে দিব, বেশি দিব না। তো <clears throat> রাত্রে রান্নাবান্না করার মানে যদিও আমার ভালো লাগে না, তারপর করার কারণ একটাই, দেখা যায় যে যেহেতু ছেলের স্কুল বন্ধ, তো একটু দেরি করে উঠলে তারপরে উঠে যেন আমি দেরি করে উঠতে পারি। আর যেহেতু আমার কাজ আছে, কালকেও কাজ আছে, কালকে মানডে, তো দেরি করে উঠলে দেখা যায় যে জাস্ট রান্নার প্যারাটা থাকে না, সকালে উঠে যে রান্না করতে হবে ওইটা প্যারাটা থাকে না। দেখা যায় কি রান্নাটা করে আমি সরি, রান্নাটা করা মানে করতে হলে আমার অনেক লেট হয়ে যায় কাজে যাওয়ার। তো রান্নাটা যদি করা থাকে তখন একটা টেনশন থাকে না, শুধু ভাতটা রান্না করি সকালে উঠে, আর ছেলের নাস্তা বানাই, আমি নাস্তা খাই, এরকম আর কি। জাস্ট রান্নার একটা প্যারাতে ওইটা থাকে না। একটু লাল লাল করে দু পেঁয়াজাটা করবো, দু পেঁয়াজা বলে কথা। আর না তো আমার আর্লি উঠতে হয়, আর্লি উঠলে আমার ঘুমটা আমার ঠিক মতো পরিপূর্ণভাবে হয় না, কারণ দিন বড়, সারাদিন কাজে থাকি, বাসায় আসার পরও তেমন রেস্ট হয় না, ঘুম তো হয় না, একবারে বেডে গেলেই রাত্রে ঘুমাই। তো যার জন্য দেখা যায় <clears throat> আমার একটা প্যারা থাকে রান্না নিয়ে। তো সকালে যদি আমি রান্নাটা করতে হয় আর্লি উঠতে হয়, আর রান্নাটা যদি করা থাকে আগে থাকতে তাহলে আমি একটু লেট করে এক ঘন্টা দুই ঘন্টা লেট করে উঠলেও সমস্যা নেই। যেমন আগে অর্ণবের জন্য স্কুলে যখন খোলা ছিল সাতটার দিকে আমি উঠতাম, ঠিক আছে, ছেলেকে স্কুলে পাঠিয়ে নাস্তা খাইয়ে দেন আমি রান্না করতে আসতাম, তখন হাতে সময় থাকতো। এখন যেহেতু ছেলের জন্য আমার সকালবেলা উঠতে হয় না, ছেলে স্কুল বন্ধ, তো একটু লেট করে আটটা সাড়ে আটটা বা নয়টার দিকে উঠলে এক ঘন্টার মধ্যে আমি ভাতটা রান্না করে দেন আমি নাস্তাটা মা ছেলে রেডি করে দেন আমি রেডি হয়ে বের হয়ে যেতে পারি। কারণ আমি দশটার দিকে বাসা থেকে বেরোই, সাড়ে দশটা আমার কাজে জয়েন করতে হয়। আমার শোরুম মানে শোরুমের পুরো দায়িত্ব তো আমার, চাবিও আমার কাছে থাকে। তো সাড়ে দশটায় আমি সাড়ে দশটার আগে যে পুষতে হয়, সাড়ে দশটায় আমি শোরুমে ওপেন করতে হয়। তো এই জন্য ভাবলাম একটু রান্নাটা করে রাখি রাত্রেবেলা, যদিও খারাপ লাগতেছে, টায়ার্ড লাগতেছে। তো চিন্তা করলাম সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠবো, রান্নাটা প্যারাটা থাকবে না। তো বাসায় টমেটো নেই, শুধু এই অর্ধেকটা টমেটো আছে, তারপরও কিছু করার নাই, দিয়ে দিব। আজকে প্রতিদিন বাজার টুকিটাকি করতে হয়। তো ডিমটা সিদ্ধ হলে ছেলের জন্য ডিমটা ভুনা করব, কারণ ছেলে মাছের মাথা যে লাউ দিয়ে রান্না করতেছে শুধু আমার জন্য, যেহেতু আমার বেশি একটা সবজি খাওয়া হয় না, অনেকদিন পরে সবজি রান্না করতেছে, সবজি খাবো, এটা ছেলে খাবে না। আর মাছ ভুনা এটাও ছেলে খাবে না, কারণ মাছও পছন্দ করে না, ছোটোবেলা থেকে মাছ খায় না। তো ছেলের জন্য আমার ডিম ভুনা করতেছি, ডিম ভুনা করব। তো আমি মাছ ভুনা দিয়ে ভাত খাবো, আর ছেলের জন্য ডিম ভুনা করব, ডিম ভুনা দিয়ে খাবে। মা ছেলে দুজনের সংসার, তারপরও দেখেন দুই রকম করে তরকারি রান্না করতে হয়, কিছু করার নাই। তো অনেকদিন ধরে ফ্রিজে বোয়াল মাছটা ছিল, ভাবলাম বেশি দিন ফ্রিজে বোয়াল মাছ রাখলে ভালো লাগে না খেতে, তাই রান্না করে ফেলি।
রাত্রিবেলা আমার এত খারাপ লাগে রান্না করে আসলে, গরমও লাগে। ওই যে সকালবেলা তাড়াহুড়া হয়ে যে একটা দিন বসে নাস্তা করতে পারি না, তাড়াহুড়া করে কাজে যেতে হয়, একটা টেনশন কাজ করে। সকালবেলা মন চায় যে একটু লেট করে ঘুম থেকে উঠি, যেহেতু ছেলের এখন স্কুল নাই, তো এইটা চিন্তা করে আর কি রাত্রে রান্না করতে চলে আসলাম। যদিও রাত্রে রান্না করতে আমার একদম ভালো লাগে না, তারপরও কিছু করার নাই। দিয়ে দিচ্ছি এখানে যে মাছের টুকরা, দুই পিস মাছের টুকরা ছিল আর একটা ল্যাজ ছিল। তো ঠিক আছে, দেখতে থাকেন আমার রান্নাটা। এই তো আমার লাউটাও কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম এখানে মাছের মাথা, বোয়াল মাছের মাথা। বোয়াল মাছের মাথাটাও মাছের সাথে একটু ভেজে নিলাম। এখন আরেকটু কষাবো, মাছের মাথা লাউ একসাথে কষিয়ে দেন, তারপর আমি আন্দাজ করে পানি দিয়ে দিব। আর একটু ঝোল ঝোল করে আমি তরকারিটা রান্না করব। যেহেতু দুইটা তরকারি ভুনা হবে, যেমন মাছ ভুনা, ডিম ভুনা, সো এই জন্য আমি একটু ওইটা ঝোল ঝোল করে রান্নাটা করতে চাচ্ছি। দিয়ে দিয়ে দিলাম এখানে পানি, আর এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব, পানি দিয়ে দিলাম। তো মোটামুটি আমার আধা তরকারি রান্না হয়ে গেছে, মানে আধা মাত্র মোটামুটি অর্ধেক হয়ে গেছে এই বোয়াল মাছ দু পেঁয়াজাটা। তো কারা কারা বোয়াল মাছের দু পেঁয়াজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার মতো রান্না করেন, রান্না আসলে সবাই পারে, রান্না একটা আর্ট, এমন কেউ বাদ নাই যে কোনো আপুরা রান্না পারে না, আপুরা ভাইয়েরা সবাই মোটামুটি রান্না পারে। আর তারপর এক একজনের রান্না কিন্তু এক এক রকম হয়। তো আমার, আমি যেহেতু সারাদিন কাজ করে আসছি, সো আমার অনেক টায়ার্ড লাগতেছে, রেস্ট নেওয়ার কথা, সেই জায়গায় আমি কিচেনে এই গরমের মধ্যে রান্না করতেছি, তো এই জন্য শর্টকাট করে রান্না করতেছি আর শর্টকাটভাবে আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি। যদি ভালো লাগে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক দিতে একদম ভুলবেন না, নিয়ে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল ক্লিক করে দিবেন, আর যদি পসিবল হয় শেয়ার করে দিবেন। এই তরকারিটা আসলে শীতের দিনের তরকারি বলা যেতে পারে, লাউ দিয়ে আর মাছের মাথা দিয়ে। তো হলুদ না দিলে ভালো হতো, তো আমি একটা চিমটা হলুদ দিয়েছি, তারপরে কালার এসে পড়ছে। আসলে আমরা বাঙালিরা মশলা ঝাল ছাড়া খেতেই পারি না, এমন একটা অবস্থা আর কি।
তো এখানে আমি একটু ঝোলটা যখন কমে যাবে আমি ধনিয়া পাতা দিয়ে তারপর তরকারিটা নিয়ে নামিয়ে ফেলবো। আর ডিমটা সিদ্ধ হোক, দেন আমি তারপর ডিমটা ছেলে ভেজে দেন আমি ডিমটা ভুনা করবো আমার ছেলের জন্য। তো এই ছিল আমার রান্না বান্না। রান্নাটা কমপ্লিট হওয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি লাউ তরকারিটার মধ্যে পানি দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, কারণ মাছ দো পেঁয়াজার সাথে ধনিয়া পাতা না দিলে নাই হয়। টমেটো আর একটু দিলে ভালো হতো, ওই যে বললাম বাসায় তো টমেটো ছিল না বেশি একটা, অর্ধেকটা ছিল, অর্ধেকটা দিয়ে দিলাম, সমস্যা নাই, নিজেই তো একাই খাবো। এই তো তো মাছ দো পেঁয়াজাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো ছেলে নাকি রাত্রে ভাত খাবে না, যদিও ও আমার মতো একবেলায় ভাত খায়, যেমন দিয়ে আমার অফ ডে থাকে, মানে বাসায় থাকি, তাহলে ছুটির দিন আমি শুধু দুপুরে লাঞ্চ করি, রাত্রে ভাত খাই না। দেখা যায় সন্ধ্যার সময় চা নাস্তা খায়, আর রাত্রে কিছু খাওয়া হয় না। আর যদি আমার কাজ থাকে তাহলে কাজ থেকে এসে একদম সন্ধ্যার সময় ভাত খেয়ে ফেলি, আর কিছু খাই না। তো ছেলেও আমার মতো দুপুরে, যেহেতু স্কুল থাকলে পাঁচটার দিকে বাসায় এসে ফ্রেশ হয়ে ভাত খেয়ে ফেলে, একবারে রাত্রে খাইতো না। এখন যেহেতু স্কুল বন্ধ, ফাইনাল পরীক্ষা শেষ, তো এখন কি করে সে ওই দুপুরে যে লাঞ্চ করে ওইটা খাওয়ার পরে আর সন্ধ্যার সময় যদি একটু নাস্তা টাস্তা খায় খাইলো। বাসা থাকলে তো ছেলেটাকে এটা সেটা করে দিতে পারি, যেহেতু আমি বাসা থাকি না, ও কোনো সময় অনেক সময় বার্গার টার্গার নিজে বানিয়ে খায়, বাসায় সব কিছু রেখে দেয়, অনেক সময় আমি কিনে নিয়ে আসি। তো ভাবলাম রাত্রেবেলা একটু দুধটা দেই, এমনিতে দুধ ডিম কিছুই খেতে চায় না, আমার বাসা সব কিছু এলোমেলো হয়ে গেছে। অনেক নাও দুধটা খাও, কলা খাইছ? নাও দুধটা খাও। তো একটা কলা দিছি, দুধ দিছি, ও রাত্রে ডিনার। কিচেনের অবস্থা খুবই খুবই টু মাচ খারাপ। তো মাছ দু পেঁয়াজটা হয়ে গেছে, লাল লাল করে দু পেঁয়াজা করেছি। তো এটা হতে থাকুক, কালারও হয়ে গেছে। আমি চাইছিলাম একটু সাদাভাবে রান্না, হলুদ না দিলে হতো, যে একটু হলুদ দিছি, একটু দেওয়াতে কালার এসে গেছে। তো ঠিক আছে, এটাও হতে থাকুক। আমি এখন যেটা করব, ডিমটা মেবি হয়ে গেছে, ডিমটা আমি সিলে ডিমটা ভুনা করে ফেলবো।